দুর্নীতির রাজনীতি আমেলিকের রাজনীতি সাম্প্রদায়িক উস্কানি দিয়ে সাম্প্রদায়িক সংঘাত তৈরি করবার রাজনীতি আমেলিকের রাজনীতি বুম আর খুনের রাজনীতি আমেলিকের রাজনীতি আমার থাকলা থাকলা যুবক সন্তানদেরকে মায়ের বুক থেকে কেড়ে নিয়ে গুণের রাজত্ব কায়াম করবার রাজনীতি এই রাজনীতি আর বাংলাদেশের মানুষ বাংলাদেশে আর এই রাজনীতি করা যাবে না শেখ হাসিনাকে বলতে চাই পালিয়ে গেছেন ভারতে বাংলাদেশের এক ইঞ্চি মাটি বাংলাদেশের এক ইঞ্চি জলপথ নৌপথ এবং সড়কপথ পালিয়ে যাওয়ার জন্য এদেশের মাটি আপনাকে সহযোগিতা করে নাই আপনি এই দেশের মাটির সঙ্গে গাদ্দারি করেছেন আপনার রাজনীতি ছিল বাংলাদেশের মানুষ থেকে প্রতিশোধের রাজনীতি আপনার বাবার উনিশশো সাল থেকে পঁচাত্তর সাল পর্যন্ত রাজনীতির রাজনীতির কারণে তিরিশ লক্ষ মায়ের মুখ খালি করার কারণে শেখ মুজিবের নেতৃত্বাধীন শেখ মুজিবুর রহমানের কায়েমকৃত বাক্সালকে এদেশের মানুষ উপড়ে ফেলেছিল লক্ষ মায়ের বুক হাজার মায়ের বুক খালি করে শেখ মুজিবুর রহমান সাহেব তিনি তার একক আধিপত্য বিস্তার করার চেষ্টা করেছিলেন পনেরোই আগস্টের মাধ্যমে রহমান সাহেব শেখ সপরিবারে নিহত হয়েছেন সেই ঘটনা নিয়ে আমি আমার কোনো মন্তব্য করতে চাই না কিন্তু বলতে চাই পনেরোই আগস্টের ঘটনার মূল্যায়ন করতে হলে তার আগে সিরাজ সিকদার সাহেব বাংলার মাটিতে হত্যাকাণ্ডের শিকার 30 হাজার যুবকের হিসাব দিতে হবে তার আগে হাজার হাজার আলেমদেরকে 1971 সালের মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে বিনা বিচারে যাদেরকে কারারুদ্ধ করে নির্যাতন করা হয়েছিল সেই হিসাব করতে হবে সেই হিসাব না করে শেখ হাসিনা ঘোষণা দিয়েছিলেন যে দেশের মানুষ তার বাবাকে খুন করেছে তিনি সেই দেশের মানুষ কাছ থেকে প্রতিশোধ নিয়ে ছাড়বেন সেটা তার পঁচাত্তর সালের ঘোষণা ছিল শেখ হাসিনার চব্বিশ সালে এসে আজ কথা বলতে দ্বিধা নাই শেখ হাসিনার পঞ্চাশ বছরের রাজনীতি ছিল বাংলাদেশের মানুষের বিরুদ্ধে প্রতিশোধ গ্রহণের রাজনীতি শেখ হাসিনার পঞ্চাশ বছরের রাজনীতি দেশকে ঝুড়িতে পারে রাজনীতি শেখ হাসিনার পঞ্চাশ বছরের রাজনীতি ছিল বাংলাদেশের মানুষের মধ্যে একটি এমন বিভক্তি তৈরি করতে এই জাতি যেন আর কোনোদিন ঐক্যবদ্ধ হতে না পারে কিন্তু আজ বাংলাদেশের আবার বৃদ্ধ বনিতা এক কাতারে দাঁড়িয়ে গেছে স্কুল থেকে আমার ছেলে মেয়েরা নেমে এসেছে কলেজ থেকে আমার সন্তানের রাজপথে নেমেছে মাদ্রাসা থেকে আমার সন্তানেরা হাতে হাত দাঁড়িয়ে হাতে হাত ধরে রাজপথে দাঁড়িয়ে গেছে সকল ভার্সিটি পাবলিক ভার্সিটি প্রাইভেট ইউনিভার্সিটি থেকে সকল ভেদাভেদ ভুলে গিয়ে গরিব এবং ধনীর সমস্ত পার্থক্য ভুলে গিয়ে মাদ্রাসা এবং স্কুল কলেজের ভেদাভেদ ভুলে গিয়ে হিন্দু বৌদ্ধ মুসলমান ধর্মীয় পার্থক্য ভুলে গিয়ে মানুষ হিসাবে তারা মানুষের হাতে হাত ধরে অন্যায় এবং জুলুমের বিরুদ্ধে টেকনাফ থেকে তেতুলিয়া তারা দুর্বার প্রতিরোধ আন্দোলন গড়ে তুলেছিল এই ঐক্যই হলো বাংলাদেশের শক্তি এই ঐক্যই হলো বাংলাদেশের শক্তি শেখ হাসিনা এবং আওয়ামী লীগের রাজনীতি ছিল এদেশের এই মানুষের মধ্যে যেন কোনোদিন ঐক্য প্রতিষ্ঠিত হতে না পারে আজও বাংলাদেশে শেখ হাসিনার রা আছে আজও আছে সুশীল নামীয় কিছু কুশীল তারা এখন মায়া কান্না কাঁদে কর্তার হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই পাঁচই আগস্টের স্বাধীনতা সংগ্রামের বিরুদ্ধে কোন অভ্যুত্থানের চেতনার বিরুদ্ধে যারা কথা বলবে এটা চামড়া থাকবে না পাঁচই আগস্টের এই অভ্যুত্থান চূড়ান্ত সফলতা অর্জন করবে সেদিন যেদিন জুলুম মুক্ত অবিচার মুক্ত ইনসাফের এবং বাংলাদেশ গঠিত হবে আমরা আহ্বান জানাই সকল রাজনৈতিক সংগঠন শুধুমাত্র নিজেদের আখের গোছানোর কেউ চিন্তা আসন করবেন না দেশের এই চলমান চলমান দুর্বলতার সুযোগ নিয়ে কেউ বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে চিনিমিনি খেলবার চেষ্টা করবেন না বাংলাদেশের বৃহত্তর বৃহৎ বিরোধী দল পিএনপি জামাতে ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশ খেলাফত মজলিস খেলাফত মজলিস জমিয়তে ওলামা ইসলাম নিজাম ইসলাম পার্টি এল অন্যান্য যতগুলো দল রাজনৈতিক দল আছে আসুন আমরা সকলে হাতে হাত রাখি বাংলাদেশের মানুষ আজকে একটি অর্থনৈতিক মহাসংকটের মুখোমুখি পতিত শেখ হাসিনা এবং তার দোসররা বাংলাদেশটাকে খোকনা করে রেখে গিয়েছে হাজার হাজার কোটি টাকা উন্নয়নের নামে পাচার করেছে শেখ হাসিনার একার পাচারকৃত টাকা আর তার পরিবারের পাচারকৃত টাকা দিয়ে এই বাংলাদেশে হাজারো উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করা সম্ভব তাই আজকে আমি অন্তর্বর্তী সরকারের প্রতি দাবি জানাতে চাই বিগত সরকারের পাচারকৃত সকল সম্পদ বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে নরেন্দ্র ঘরে বসে আমার বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে এদেশের ধর্মীয় সম্প্রীতির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তাকে দ্রুত অতি দ্রুত সময়ের মধ্যে বিচারের মাধ্যমে আদালতের প্রক্রিয়ার মাধ্যমে প্রয়োজনে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারিকারার মাধ্যমে হাজারো মায়ের সন্তানের হত্যাকারী শেখ হাসিনাকে ধরে বাংলাদেশের বিচার কার্যক্রম করতে হবে ঠিক আমি সালের সব্লা জন্ত্রের শহীদদের বিচার করতে হবে ভারত বলবো প্রতিবেশী আছেন প্রতিবেশী থাকবেন আমাদেরকে শোষণ করার চেষ্টা করবেন না ওই চিন্তা করবেন না আঠারো কোটি শাহজালালের সন্তানদেরকে দাবায় রাখতে পারবেন না বানের পানি দিয়ে আমাদেরকে ভাসিয়ে মারার চেষ্টা করেছিলেন কি পেয়েছেন এদেশের মানুষকে এই বন্যার পানি দুর্যোগ আরো বেশি ঐক্যবদ্ধ করেছে কাজেই সকল আন্তর্জাতিক শক্তিগুলোকে বলি বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে এদেশের মানুষের ধর্মীয় চিন্তা চেতনা ধর্মীয় সম্প্রীতির আদর্শের মধ্যে নতুন করে কেউ বাঁকড়া বাঁধানোর চেষ্টা করবেন না মাধবপুরের সর্বস্তরের জনতা এবং আজকের এই উপস্থিতির প্রতি আমার আখিরি পায়গাম আমরা বিশ্বাস করি চূড়ান্তভাবে যদি ইনসাফ ভিত্তিক ধর্ম ধর্মমত নির্বিশেষে প্রতিটি মানুষের সকল অধিকার যদি নিশ্চিত করতে হয় একভাবেই সম্ভব তার জন্য একটাই রাস্তা একটাই পথ সেই পথ হলো সৃষ্টিকর্তা মহান রব্বুল আল আমিনের পক্ষ থেকে প্রদত্ত রাজনৈতিক ব্যবস্থা খেলাফত ব্যবস্থা বাস্তবায়ন করতে হবে